মাছ চাষি কাল হলো মেম্বারের, আব্বাস মেম্বার। মহদ্দপুরের একদম বাস স্ট্যান্ড সংলগ্ন এই বাড়িতেই আব্বাস মেম্বারের বাসা এটা। আর ওই যে দেখতে পাচ্ছেন পানি, পানির ভিতরে কিন্তু মানে বিদ্যুতিক লাইট সেট করা আছে বিভিন্ন স্থানে। ওই বিদ্যুতের লাইটেই সে বিদ্যুৎ স্পষ্ট হয়ে মারা গেছে। হ্যাঁ, ওখানে সে বিদ্যুতে তারে ঝুলেই ছিল, ডুবে গেছিল সে, কিন্তু পরে তাকে মানুষজন যায় বিদ্যুতের লাইন বন্ধ করে কিন্তু ওখান থেকে উদ্ধার করে এই একদম কিনারে নিয়ে আসছে। আপনি দেখতে পারতেছেন, কিনে নিয়ে এসে তাকে পেটে ঝাঁকি দিয়ে বা বিভিন্ন চেষ্টা করে তাকে কোনোভাবে কোনো কিছু করা যায় কি না, এবং কি তখন অত পরিমাণ মানুষও কিন্তু এখানে নাই দেখা যাইতেছে। মানুষজন আস্তে ধীরে আসছে, আসার পর ওখানে এখন কিন্তু দেখতে পাচ্ছেন মানুষজন কিছু জটলা শুরু হয়েছে। ওনারে ওখানে মানুষ চেষ্টা করতেছে ওনার যাতে জ্ঞানটা ফেরানো যায় বা উনি বাঁচা আছে কিনা। পেটে পানি, যেহেতু পানিতে ডুবে গেছিলো, সাধারণ অর্থেই পানি খাওয়ার কথা, বিদ্যুতের তারে কিন্তু ঝুলেই ছিল উনি। ওনার কিন্তু পরে ছাড়ানো হয়েছে এবং কি সেখান থেকে ছাড়াইয়া টানে তুলছে। কিছু মানুষ তাকে চেষ্টা করতেছে যে পেটের ভিতর থেকে পানি বের করা যায় কিনা, সে এখনও জীবিত আছে কিনা। এটা তার কিন্তু দেহ একদম নিথর, কোনো সাড়া শব্দ নাই। তেমন অবস্থায়ও মানুষ চেষ্টা করতেছে যে কোনোভাবে কি তাকে ফেরানো যায় কিনা বা তার পেট থেকে পানি বের করা যায় কিনা, পেট থেকে পানি বের হইলে হয়তো বা সে একটু ভালো হইতে পারে। আর একদমই অল্প সময়ে মানুষ বুঝে উঠতে পারতেছে না যে এখানে কি করতে হইব বা কি করা উচিত। যাক, তাৎক্ষণিক ওনাকে হসপিটালে নেওয়ার কথা বলা হয়েছে। অবশ্য উনি হয়তোবা বাঁচা নাই, কিন্তু ওনাকে নেওয়ার কথা হয়েছে হসপিটালে। ওনার কিন্তু দেখতে পারতেছেন এখানে কথা হইতেছে যে ওনাকে হসপিটাল নেবে। তবে এই হসপিটালটা আরও অনেক বেশি দ্রুত বা এত সময় এখানে না নিয়ে আরও তাড়াতাড়ি করা উচিত ছিল। কি করা যায়, যাই হোক, ইতিমধ্যে অ্যাম্বুলেন্স ফোন করা হয়েছে। অ্যাম্বুলেন্স কিন্তু কিছুক্ষণের ভিতরেই হয়তো বা চলে আসবে। আর এই যে দেখতে পাচ্ছেন পানি, এই পানির এখানে যে খুঁটা, এই খুঁটাতে তার টানানো আছে, আপনি দেখতে পাচ্ছেন। এই তারে কিন্তু বিদ্যুৎ স্পষ্ট হয়ে মানে বিদ্যুৎ শর্ট করেই কিন্তু সে মারা গেছে। যদিও এই দিনের বেলা এই বিদ্যুতিক বাতি কিন্তু জ্বলতেছিল না, কিন্তু কিভাবে এখানে বিদ্যুৎ হয়তো বা অন্য কোনো সিস্টেমে বিদ্যুৎ ছিল, যে কারণে সে বিদ্যুতের উনি মূলত করতেছিল হলো এই পুকুরের এই যে ছোট ছোট যে পানা আছে, পানাগুলোই কিন্তু উনি পরিষ্কার করতেছিল। এমন অবস্থায় ওই লাইটের কাছে গেলে কিন্তু সে এই বিদ্যুতিক তারে হাত দিলেই কিন্তু সে শর্ট করে সেখান থেকে আর সরতে পারে না। এবং কি এক পর্যায়ে সে ডুবে গেছে। পুকুর পাড়ে আরেকটা মানুষ ছিল, ওনার সহকর্মী বা ওনার সাথেই কাজ করতেছিল, কিন্তু উনি ছিল পুকুরের ওই পাশে, একদম ওই পাশটায়। ওই পাশটায় থাকার কারণে উনি ডাকাডাকি করে কিন্তু পরে বিদ্যুৎ বন্ধ করে উনি কিন্তু ওনাকে সারাইছে। দেখতে পাচ্ছেন নিয়ে যাইতেছে হসপিটালের উদ্দেশ্যে। খুব দ্রুতই চেষ্টা করতেছে নিয়ে যাওয়ার জন্যে। ইতিমধ্যে হয়তো বা আপনার অ্যাম্বুলেন্সটা চলে আসছে। 4-5 জন বা 5-7 জন কিন্তু ওনাকে ধরে নিয়ে যেতেছে, মানিকগঞ্জ হসপিটালে নেবে হয়তোবা, কিন্তু সম্ভবত যতটুকু সম্ভব তিনি আর বেঁচে নাই। এই যে নিয়ে আসতেছে রাস্তার কাছে, একদম মেন রাস্তার সাথেই এই পুকুরটা। অ্যাম্বুলেন্সও সম্ভবত চলে আসছে। হ্যাঁ, এই যে অ্যাম্বুলেন্স চলে আসছে, ওনাকে নেওয়ার জন্যই কিন্তু অ্যাম্বুলেন্সটা দাঁড়াইছে। তো যত দ্রুত সম্ভব তাকে নেওয়া মানে খুব খুব দ্রুতই নেওয়া হইতেছে আর কি। এই যে দেখতে পারতেছেন, এই যে তাকে ধরাধরি করে নিয়ে আসছে, এখন কি এবং কি খুবই দ্রুত, খুব দ্রুতই তাকে কিন্তু হসপিটালে প্রেরণ করা হইতেছে। আপনারা দেখতেই পারতেছেন ওনার দেহটা একদম নিথর, হয়তোবা বেঁচে নাই, হয়তোবা বেঁচে নাই। তারপরেও তো কিছু না কিছু মানসিক হসপিটাল নিলে হয়তো মনের একটা সান্ত্বনা যে আমরা সর্বোচ্চ চেষ্টাটাই করছি, কিন্তু আসলে হয়তোবা বাঁচাইতে পারিনি। কিন্তু খুব সম্ভব এই যে দাঁড়িয়ে লোকটা পারতেছেন টি শার্ট গায়ে, উনি কিন্তু ছিল ওনার সাথে একই সাথে কিন্তু কাজ করতেছিল উনি। হ্যাঁ, উনিও কিন্তু কাজ করতেছিল একই সাথে, উনিই ডাকাডাকি করে পরে কিন্তু নিয়ে আসছে মানুষজন। এবং কি ওনার ডাকাডাকির জন্যই মানুষ বুঝতে পারছে যে হ্যাঁ, আব্বাস মেম্বার বিদ্যুতে শর্ট হয়েছে বা বিদ্যুতে উনি ঝুলে রয়েছে বিদ্যুতে। এমন অবস্থায় যত দ্রুত সম্ভব অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে এবং কি নিয়েও যাইতেছে, আপনারা দেখতে পারতেছেন। এলাকার প্রচুর মানুষ একই জায়গায় হয়ে গেছে, অ্যাম্বুলেন্সটা নিয়ে গেল তাকে। আর তার স্বজন যারা আছে তারা কিন্তু এই যে এই সেই পুকুরটা, এই পুকুরেই কিন্তু সে মানে বিদ্যুৎ শর্ট করে সে মারা গেছে। হ্যাঁ, এই সেই পুকুর, ওই বাড়ির থেকে নামে উনি পুকুরে এই যে পানাগুলো সাফ করতেছিল, এই পানা পরিষ্কার করার সময় কিন্তু সে এই দুর্ঘটনার শিকার হয়। ধন্যবাদ।